নমস্কার বন্ধুরা, PTV ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, যেহেতু বৃষ্টির কারণে এবং সাইক্লোন রেমালের কারণে বিভিন্ন জায়গাতে জল বাড়ছে, বিভিন্ন নদীতে, আমাদের বরাকভ্যালিতে, কাছাড়ে বিভিন্ন জায়গাতে জল বাড়ছে, নদীর জল বাড়ছে এবং ফ্লাডও হয়ে গেছে বিভিন্ন জায়গাতে। তাই বন্ধুরা, আমি যেহেতু আমি সবসময় কালাইন অঞ্চলের আপডেট দেই, স্ট্যাটাস দেই, তাই আমি ভাবলাম যে কালাইন অঞ্চলের কীরকম নদীর জল রয়েছে, কীরকম কি, সেই দৃশ্যটা একবার তুলে ধরি আপনাদের কাছে। তো বন্ধুরা, বর্তমানে আমি আছি কালাইন কলেজ রোড এবং কালাইন কলেজ রোড এদিকে একটা নদী রয়েছে, এটাকে লারাং নদী বলে, এবং এটা পাহাড় থেকে, বড়াইল পাহাড় থেকে এই নদীটা আসে এবং এটা প্রায় কালাইন ভাটগ্রাম অর্থাৎ কালাইন কাকড়াখাল যে নদী যেটা রয়েছে সেই নদী গিয়ে টাচ হয়ে এবং সেটা বরাকের সাথে গিয়ে টাচ হয়। এবং এই নদীটির দেখানোর কারণ এটাই, গতবার এই নদীর ওভারফ্লোর কারণে আমাদের কালাইন অঞ্চলে অনেক ফ্লাড দেখা দিয়েছিল, অনেক বন্যা দেখা দিয়েছিল এই নদীর কারণে। তো এই বছর আজকে তিরিশ তারিখ, তিরিশ মে তারিখের সিচুয়েশনটা কীরকম রয়েছে আমি পুরোপুরি দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, এই হচ্ছে নদী, কালাইন ভাটগ্রামের যে নদী যেটা, কালাইন কাকড়াখালের নদী যেটা, এটা নদীটার নাম হচ্ছে লারাং নদী। এবং বর্তমানে আমি রয়েছি কালাইন কলেজ রোড বিসর্জন ঘাট, এই বিসর্জন ঘাট সেখানে ছিল। এবং যেহেতু ওয়াটার লেভেল পুরো ফুল, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে দেখেন পুরো লেভেল লেভেল হয়ে গেছে। এই হচ্ছে নদী এবং এই জায়গাটি আমি স্পেশালি দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যালো।
এই জায়গাটি আমি স্পেশালি দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে দেখুন সিসি ব্লক রাস্তা ছিল আগে এবং ধীরে ধীরে সেটা ভাঙতে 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 এখন অলমোস্ট এই রাস্তাটা বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা এখানে স্টপ হয়ে গেছে। এখানে সিসি ব্লকের একটা রাস্তা ছিল, তো এই সিসি ব্লকের রাস্তাটা এখানে ভেঙে গেছে। ভেঙে যাওয়া এখানে রাস্তা রয়েছে, আরেকটা রাস্তার পোর্শন রয়েছে ওইদিকে, অর্থাৎ নদী নদীটা এদিকে ভেঙে ভেঙে এদিকে যাচ্ছে। তো যাই হোক, এই বছর আমি আজকের তিরিশ তারিখে, তিরিশ মে তারিখের আমি আপনাদেরকে একটা আপডেট দিচ্ছি। এদিকে দেখুন জলের লেভেল আপনারা দেখতে পাচ্ছেন। এই বর্তমান লারাং নদীর জল এখনো ওভারফ্লো হয়নি। যদি ওভারফ্লো হয়ে যায় তাহলে এদিকে যা গ্রাম রয়েছে, এই যে ঘর বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব বন্যায় সে বন্যার শিকার হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বর্তমানে জলের স্ট্যাটাস, জলের আপডেট আমি দিচ্ছি। এদিকে দেখুন প্রায় দুই ফুটের মতো নিচে রয়েছে, এখনো প্রায় লেভেল হয়নি। লেভেল হতে গেলে প্রায় দুই ফুট আরও মানে জল বাড়তে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেখুন এইরকম লেভেল রয়েছে বর্তমান। আমি এখন প্রায় সকাল দশটা হচ্ছে, এই দশটার সময়ের আমি একটা আপডেট দিচ্ছি, তিরিশ তারিখ, তিরিশ মে। এটা হচ্ছে লারাং নদী।